Hello everyone, good evening. এখন বাজে সন্ধ্যা 7টা। তো এখন থেকে ব্লগটা আরম্ভ করলাম। তো আজকে কোথায় আছি দেখো, জায়গাটা একটু অন্যরকম লাগতেছে না? তো আজকে আসছি বাপের বাড়িতে, কারণ বাবান রেলওয়ে মাস্টার বাড়ি থেকে একবার ডাইরেক্ট আই পড়ছি। যেহেতু শনি রবি বন্ধ আছে, সোমবার দিন বাবানের স্কুলও খুলে লইব। তো ভাবলাম যে একটু বাবার বাড়ি থেকে ঘুরে দুদিনের লেগে একটু আমার ছোট্ট পুচকুকে দেখাই, মানে আমার ভাইয়ের ছেলেকে। তো এদিকে দেখো গরমও পড়ছে, তো আবার হালকা হালকা বাতাসও আছে। তারপরে বাইরে একটু বইয়া রইছি। তো বইয়াটি এদিকে দেখো পুচকুটা ঘুমাইতেছে, ভাইয়ের ছেলেরা। তো দেখো মানে এর জন্য ওয়েট করতেছি আর কি, বাবানও ওয়েট করতেছে, আমিও ওয়েট করতেছি। তো আবু আর উঠছে না আর কি। তারপরে এদিকে দেখো বাবান বেয়া বেয়া দুষ্টামি আরম্ভ করছে, পাউডার দিয়ে খেলা করতেছে। তো এই বাড়িতে আইয়া তো একটু মানে খেলা করতে পারে না আর কি, এদিকে এদিকে যাইতে পারে না, তো একটু বন্দি কারখানাতে থাকে আর কি আয়েসেরা। তো দেখো এদিকে আমরা আর একটা ভাতিজা আইছে, তো এর সাথে গল্প করতেছে। আর বাবানের মুখটার অবস্থা দেখো কিতা করছে, পাউডার দিয়ে পুরো হনুমান সেজে লাইছে। তো দেখো সারা গায়ে একদম পাউডার মাখতেছে বইয়া বইয়া। তো আবুর লেগে ওয়েট করতে করতে তারপরে আমার বাবান লাস্টে ঘুমাই গেছে গা। তারপরে আবু উঠে একটু ঘুমাই জাগা আবার, মানে এখন তো বাচ্চা বুঝো না, তো একটু পর পর উঠবো আর একটু পর পর দুধু খাইবো, খাইয়া ঘুমাই যাবো গা। তো এমন একটা অবস্থা আর কি। তো বাবান তো ওয়েট করতে আসলো, ভাই কখন উঠবে, ভাই কখন উঠবে। তারপরে এই করতে করতে বাবান ঘুমাই গেছে গা। তো পরের দিন সকালে দেখো উঠছে, তারপরে অনেকক্ষণ খেলা করছে বাবান আবুর সাথে।
আমার বাবু কুলে উঠছে, আমার বাবুটা কুলে উঠছে, পিসিমণি কুলে। এই দেখো আমার একটা বাবু কোথায়, আমার একটা বাবু এখানে, আরেকটা বাবু এখানে, বড় বাবু ছোট বাবু। সকাল সকাল দুষ্টুমি করছে, কান্না করছে। বসে বাবু বসে বসে খেলা করছে।
তো বন্ধুরা দেখো এদিকে এসে রান্না করতেছি। তো বসাইছি ডাল, আর এদিকে আছে মানে সবজি কেটে রাখছি, শুটকি তরকারি রান্না করুম। তারপরে বৌদি এদিকে দেখো আবুরে স্নান করাইতেছে, কিউটি। তারপরে স্নান টান করে আমার কাছে দিছে কতুরা। তো দেখো ঘুম চোখে একদম ঘুম, মানে একটু লইয়া লাড়া দিলে দেখো ঘুমাই যেতেছে এমন একটা অবস্থা। তো অনেকদিন পরে বাচ্চা কুলো লইছি, মানে বাবানও এখন বড় হয়ে আছে গা, প্রায় কয় বছর পরে, 6 বছর পরে বাচ্চা একটা কুলো লইছি। তো ভালোই লাগতেছে। তো দেখো ঘুমাই যেতেছে গা, এমন একটা ঘুম দিছে, মানে একটু পরে পরে ঘুমাই জাগা। তো এভাবেই কুলো লিয়ে বইয়া রইছি আর কি।
আইছি যে বাইরের বাড়িতে একদিন আসলাম, তো আজকে আসি বাড়িতে। তো চলো, এখন থেকে ব্লগটা আরম্ভ করতেছি, কারণ সারাদিন আর ব্লগটা করছি না, একদম টায়ার্ড আসলাম। চলো, এখন সন্ধ্যার সময় কি খামো দেখতেছি, অর্ডার করতেছি, বঞ্জিরে কইছি। বন্ধুরা দেখো এদিকে আম, আমের সাইজ দেখো কি সুন্দর। তো দেখো এমন, আর এই সব পড়ে যাইতেছে। দেখো আমটা কি সুন্দর সাইজটা, এসের মতন পুরা। এমন আম আমি আর কোনোদিন দেখছি না, এই ফার্স্ট দেখছি। না, দেখছি একটা গাছও ধরছে, কিন্তু এত বড় না, এত ছোট্ট। আমরা আবুর স্কুলের দিকে। কই? আসলে লাল লাল লাগতেছে তো, একটু সুন্দরই লাগতেছে।
সুন্দর না, সব সব তো পানি দা খাইতো, আনো না জানো, আনে নিল।
সব তো মানে অন্য কিছু আনে।
চিকেন ভর্তা, কুত্তার মাংস।
তো সবাই লেগে আছে, বউ, নিচে বউ, নিচে বসো।
কুত্তার মাংস খাস, এই। আর এসে তোরা গরুর কুত্তার মাংস খাস?
হ্যাঁ, এসব বলেন।
বলতে কইছে।
দেখো, চপ দিয়ে আমরা এখন চপ খাচ্ছি।
তো এদিকে জাইম্বু আনছে চপ, অফিস থেকে আওয়ার সময় দেখো এবার চপ খামু।
খাইলো, এখন অর্ডার করি, ধরো। ধরো না। ফুল প্লেট 100 টাকা।
স্বাদ হয়েছে। আরে, কি সুন্দর। আসলে আমটি কি সুন্দর না, লাল লাল, মিষ্টি নেই।
স্বাদ আছে, খাই দে।
কে দেখো তো বাপু, স্বাদ নেই?
এত বড়টা খাইতে পারবো হে?
এত বড়টা লইছো কেন? সুন্দর লাগছে দেখা।
এটা মিষ্টি কম। এটা খাই দেখ না, তুই একটা খাইলে আর খাইবি না।
মিষ্টি হয়েছে। রুমরা পুরা ছাড়া আমার, পুরা ছাড়া আমার ওই একটা একটা করে খাইতাম।
তো বোনের বাড়িতে তাহলে একটু মজা হয়, মানে আমার বোন যে আছে জাম্বু, মানে সবাই মিললে ফাইজলামি টাইজলামি হয়, খাওয়া দাওয়া হয়, সব মজা টজা করে। দেখো রাত্রেবেলা একটা ভিডিও শ্যুট করলাম, ট্রেন্ডিং ভিডিওটা, একটু সবাই মিললে। তারপরে পরের দিন সকালে বাড়ির যাবো, কারণ আব্বা বসে লেগে যাবো গাড়িটা। তো চলো সবাই টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।